Lappy Shop থেকে বন্ধু আজকে ধামাকাদার অফার থাকবে। দেখুন একদম কার্টুন কার্টুন কত চাই, 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে দেখুন ল্যাপটপ দেখুন সিরিজ লাগিয়ে দিয়েছে আজকে। ল্যাপটপের সিরিজ কত রয়েছে ল্যাপটপ দেখুন ব্যাক সাইড দেখুন। যে ল্যাপটপ চাইবে ভালো ল্যাপটপ, এক মিনিট বলছি, ভালো ল্যাপটপ কমার্শিয়াল সিরিজের, ওই প্লাস্টিক বডি বা হোম সিরিজের ল্যাপটপ নেই। 2 থেকে 3 মিনিট ভিডিওসটা দেখুন, দেখবেন আজকের ধামাকাদার অফার আর গিফট আইটেম আমি ভিডিও দেখাচ্ছি আপনাদের। ব্যাগ মাউস ক্লিনার কত থাকে শুধু, ঠিক আছে। ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, ইউটিউব চ্যানেল রয়েছে Lappy Shop. তো আজকে বন্ধু কি বললাম, ধামাকাদার অফার দিয়ে শুরু করব। কি বলবো, i7, i7 এর টাচ স্ক্রিন, কি বললাম, i7 এর টাচ স্ক্রিন, i5 এর টাচ স্ক্রিন পেয়ে যাবেন অনলি কত, 35,000। কন্ডিশনটা দেখুন, উইথ ব্যাকলিট কিবোর্ড, লাইট জ্বলছে তো বন্ধু দেখাতে পারছি না, 2-3 মিনিটের ভিডিও সবে দেখে নিন। ব্যাকলিট কিবোর্ড থাকবে, সাউন্ড কোয়ালিটি অসম। ভিডিওটা প্লে করতে পারবো না কেন, একদম ফাটাফাটি সাউন্ড হচ্ছে। 35। এবারে অনেকে বলবেন এটা এমআরপি কত, 840-এর মডেল রয়েছে 1 লাখ টাকা। আর আছে দেখুন এরকম কোয়ান্টিটিতে এটা পাবেন। ওকে, 200 পিস 300 পিস করে ল্যাপটপ পাবেন। এবারে বলি মাইক্রোসফট সারফেস, জাস্ট 3 মিনিটের ভিডিওস বানাবো, ফটাফট করে দেখতে থাকুন, কুইক বানাচ্ছি। হ্যাঁ, মাইক্রোসফট সারফেস প্রো রয়েছে, কত দাম, 2,22,000 টাকা। 6 প্রো রয়েছে 16 512 জিবি দিয়ে, মার্ভেলাস কোয়ালিটি। কত পাবেন আমাদের কাছে? অনলি 37। এটা খুঁজে বেড়াতে হবে। 37, 37-এ 16 512 জিবি দিয়ে, কোয়ালিটি তো দেখতে পাচ্ছেন। আর হোম সিরিজের ল্যাপটপ সেল করি না, দু এক পিস থাকে, দেখে নিন আমাদের। এগুলো আসুসের 11 জেনারেশন রয়েছে, কত পাবেন? 20,000 টাকায়, 20,000 টাকা, 18,500 টাকায় পেয়ে যাবেন। 18,500 টাকায় সব 11 জেনারেশন এগুলো। এবারে আমরা কমার্শিয়াল যেহেতু ডিল করি, তো কমার্শিয়ালের কালেকশন দেখাচ্ছি। আর M1, M2, M3 এখানে দেখুন বলে দিচ্ছি, একটু দেখিয়ে নিন। M1 পেয়ে যাবেন অনলি 39-এ, M1 discount দিয়ে যা 38-এ, 96% ব্যাটারি হেলথ আছে। এটা রয়েছে কত? ও টাচ বারের সাথে i7 touch বার 16 জিবি দিয়ে বন্ধু, 16 জিবি দিয়ে কত পাবেন? 45 ছিল, ডিসকাউন্ট প্রাইস 42। একদম এটা 7 ডেজের জন্য, কত বললাম? 7 ডেজের জন্য অফার দিলাম, একদম 42-তে পেয়ে যাবেন। 42-তে টাচ বারের সাথে i7, i5, i3 নয়, i7 দিয়ে পেয়ে যাবেন। এবারে M2 রয়েছে, ওদিকে M3 রয়েছে। বন্ধু এগুলো ভিডিওস আমি বানিয়ে দেবো চট করে। তারপরে ম্যাকবুক এয়ার রয়েছে, কত?
এটা পেয়ে যাবেন অনলি 21,500 টাকা। 21,500 টাকা, এত সুন্দর কোয়ালিটি। এবার কোয়ান্টিটি তো প্রচুর রয়েছে আমাদের কাছে। এবার এটা তো টাচস্ক্রিন দেখিয়েছিলাম প্রচুর। এখানে এলিট বুকের মডেল দেখাচ্ছে, ওখান থেকে এলিট বুক দাও, ফটাস করে দাও। এলিট বুক একটা দেখিয়ে দিচ্ছি, আছে কত পিস দেখে নিন। দেখুন, এলিট বুক হচ্ছে কমার্শিয়ালের একদম মেটাল বডি, কোয়ালিটি দেখুন, with backlit keyboard, fingerprint sensor, face unlock, এগুলো কমন থাকে। আমি এগুলোর জন্য বন্ধু প্লে করতে পারবো না, কারণ ভিডিওসটা বলেছি 2 থেকে 3 মিনিটের হবে। আর যদি কোয়ান্টিটি বলেন, গুনতি করছে দেখুন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27,
29, 30, 31, 32, এদিকে 33, 34, মানে যত চাই বললাম এখানে আছে। আর এখানে কার্টুনগুলো দেখুন, বলছি কার্টুন ভর্তি। গোডাউনে আমাদের 700 পিস ল্যাপটপ আছে। প্রোবুকের একটা সিরিজ দেখিয়ে দিচ্ছি। প্রোবুক পাবেন আমাদের কাছে এই মুহূর্তে 500 পিস অ্যাভেলেবেল আছে। কি বললাম? 500 পিস অ্যাভেলেবেল আছে। কি রয়েছে মডেল নাম্বারগুলো বলে দিই। এটা হচ্ছে এইচপির G8 রয়েছে, মার্ভেলাস কোয়ালিটি রয়েছে, দারুণ ডিসপ্লে কোয়ালিটি দেখুন কত সুন্দর। 16 জিবি, আমাদের কাছে ম্যাক্সিমাম ল্যাপটপ কিন্তু 8 জিবি আর 16 জিবি থাকে। এটা 16 জিবি ভেরিয়েন্ট দিয়ে কত আইরিস গ্রাফিক্স রয়েছে, সবগুলো মোটামুটি গ্রাফিক্স থাকে, আমি বলতে ভুলে যাচ্ছি। দেখুন কোয়ালিটি দেখুন একদম এ ক্লাস। G8 আছে তো, এটা 68,999 টাকা কিন্তু সেল হচ্ছে। আমাদের কাছে কত পাবেন? অনলি 36-এ। এবারে বলেন যদি কোয়ান্টিটি, প্রচুর কোয়ান্টিটি। হ্যাঁ দেখুন লটে রেখেছি, i7, i5 কোনো কিছুই বাদ নেই এখানে। টাচ স্ক্রিনের হোম সিরিজের ল্যাপটপ এখানে সেল হয় না। আমাদের ফেসবুক পেজ রয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি। ফেসবুক পেজ রয়েছে Lappy Shop, ওকে, Lappy Shop. দেখুন স্ক্রল করুন, স্ক্রল করবেন, কে কি এখান থেকে ল্যাপটপ নিচ্ছে, কি মডেল রয়েছে, সব কিছু এখানে বলা আছে, ঠিক আছে? সব মডেল। এখানে একটা ভুলে গেছি দেখাচ্ছি, সেম টু সেম আমাদের ইউটিউব পেজ রয়েছে Lappy Shop, ঠিক আছে? দেখতে পাচ্ছেন প্রচুর, ইউটিউবে গিয়ে দেখুন প্রচুর লোকের ভিডিও দেওয়া আছে। মালদা, মুর্শিদাবাদ, কোথা থেকে, বসিরহাট, আসাম, কোথা থেকে আসেনি, সব happy happy. Gift item, gift item আমাদের ব্যাগ রয়েছে, মাউস রয়েছে, এগুলো সব গোডাউন ভর্তি আমি দেখাচ্ছি। তার আগে আরো মডেল এখানে দেখুন, i3 13 generation, একদম কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাবেন, এ ক্লাস। এখানে সে মাউস প্যাডে গোল হয়ে গেছে, পি নাই, এস উঠে গেছে। এই কোয়ালিটির ল্যাপটপ কিন্তু Lappy Shop-এ থাকে না। দেখুন কোয়ালিটি দেখছেন, চার্জার, কেবিল, এক্সেসরিজ একদম কোম্পানি ওয়ারেন্টি দিয়ে থাকবে। আর আমাদের ল্যাপটপের ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি থাকে, গ্যারেন্টি।
একটা খারাপ যদি বাই ডিফল্ট বেরিয়ে যায় 2000 পিসের মধ্যে, চেঞ্জ করে অন্য পিস। এইদিকে i5-এ রয়েছে দেখুন, একদম বক্স প্যাকের সাথে। আমি আর খুলছি না, ভিডিওসটা দেখুন 2-3 মিনিটের বানাবো বলেছিলাম। এই দেখুন কুরিয়ার, অনলাইনে কুরিয়ার হয়ে যায় আমাদের। এটা কোথায় যাবে সব কুরিয়ার এরকম প্যাকিং করে দেখবেন। কুরিয়ারেরও ভিডিওসগুলো আমাদের ইউটিউব পেজে দেওয়া রয়েছে। ইউটিউব পেজ আর ফেসবুক পেজটাকে ফলো করে দিন i7-এ, এবারে ফলো করে দিন, সমস্ত প্রকার ডিটেলস পেয়ে যাবেন আমাদের কাছে। i7-এ দেখেছেন পুরো লট লাগিয়ে রেখেছে এখানে, এক পিস দু পিস করে দেখাচ্ছে। কত i7 দেখবেন, দেখুন i7 16 512 GB দিয়ে দেখুন কত মডেল। এখানে দেখুন কত লট। আমাদের স্ক্র্যাচ ইস্যুর জন্য আমি বেশি দেখাচ্ছি না, কেন মার্কেটে এগুলো সব র্যাপিং করে দেয়, র্যাপিং করে দিয়ে বিক্রি করে, আমাদের র্যাপিং করি না। তাই কোয়ালিটিটা দেখুন i7, i7-এ কমার্শিয়ালে বন্ধু 11 জেনারেশন অবধি পাওয়া যায়, আমাদের কাছেও 11 পাওয়া যায় ম্যাক্সিমামটাই। এবারে অনেকে বলবেন আরও হায়ার সিরিজের ল্যাপটপ দেখান, কোথাও দেখেছেন কিনা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আলট্রা 5-এর প্রসেসর আছে, i5-এর 14 জেনারেশন, এটা বলতে ভুলে গেছি না, এটা হচ্ছে এসারে রয়েছে 7000 সিরিজ, i5-এর রেডেন গ্রাফিক্স দিয়ে একদম brand new with backlit keyboard দিয়ে কত পাবেন 35,000-এ। শপে আসবেন, ঠিক আছে, স্টুডেন্ট হলে তো আমরা বলার দরকার নেই, করে দিই। দেখুন দেখাতে ভুলে গেছিলাম, ওটা দেখে নিলেন। রেডন গ্রাফিক্স দিয়ে রাইজেন 5-এর 7000 সিরিজ রয়েছে। তো প্রচুর মডেল এদিকে, কোনটা ছেড়ে কোনটা দেখাও। আলট্রা 5-এর প্রসেসর দেখুন কত সুন্দর, i5-এর 14 জেনারেশন, 5600 গিগাহার্টজের র্যাম রয়েছে, 16 কোর প্রসেসর রয়েছে। আর কি চাই, সব ল্যাপই সব দমদম থেকেই পাবেন। এবারে টাচ স্ক্রিনের ল্যাপটপ বলবো, ওখান থেকে দেখিয়ে দাও তো। 20,500 টাকায় টাচ স্ক্রিন রয়েছে, 20,500 টাকায় কি বললাম, এগুলো থেকে দেখিয়েছি। টাচ স্ক্রিনের ল্যাপটপ রয়েছে 20,500। দেখুন কত রয়েছে, 1 2 3 4 5 6, যত খুশি ল্যাপটপ টাচ স্ক্রিনের। নন টাচে রয়েছে, একদম অফার প্রাইস দিলাম নন টাচগুলো। দেখুন এদিকে ল্যাপটপ কিন্তু আমাদের ভরপুর, দেখেছেন? দেখুন নন টাচের এত ভিডিওসে পসিবল নয়, এত মডেল এখানেও আছে না, 10 জেনারেশন এখানে সব 16 512 জিবি দিয়ে প্রচুর। এখানে দেখুন, এবার জুম করে দেখিয়ে দাও বন্ধুদেরকে। একটা ভিডিওসে পসিবল হয় না, আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা এখানকার স্টক আপডেটের ভিডিওস আপনাকে পাঠিয়ে দিব। আর কিভাবে ল্যাপি শপে আসবেন, দমদম স্টেশনের পাশে রয়েছে। দমদম স্টেশন থেকে টুয়ার্ডস নাগের বাজারের দিকে 2-3 মিনিট হাঁটলেই লেফট সাইডে লক্ষ্মীনারায়ণ মন্দির পড়বে, তার অপোজিটে Lappy Shop রয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা কারেন্ট লোকেশন পাঠিয়ে দেবো। আর কিভাবে ল্যাপি শপে আসবেন আমাদের ভিডিওস করা আছে, ওটার লিঙ্কও চলে যাবে। আর প্রচুর মডেল আছে, হয়তো আমি দেখালাম আজকে 200 থেকে 300 পিস। দেখতে তো বারবার বলছি, পাচ্ছেন যে দেখুন আমাদের রাখার জায়গা নেই, এত গোডাউনে 700 পিস ল্যাপটপ কোথায় পাবেন? সব ল্যাপি শপে পাবেন। আর কোয়ালিটি এরকম মার্ভেলাস কোয়ালিটি পাবেন, একদম এইচপি নিউ লোগো দিয়ে মেটাল বডির। এগুলো 1 লাখ টাকা দাম হয়, আমাদের কাছে এত সুন্দর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন 30 থেকে 35 হাজার টাকার মধ্যে। অনেকে ভাববেন যে দাদা দামটা তো মনে হয় বেশি হচ্ছে, আবার অনেকের কম। বন্ধু, এগুলো হচ্ছে মেটাল বডি, ফেস আনলক, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কমার্শিয়াল সিরিজ। ওই প্লাস্টিক বডির ল্যাপটপ নিয়ে যাবেন, কি বললাম, 18,500 টাকা। দেখুন প্লাস এগুলো আমরা বিক্রি করি না, এক দু পিস পাঁচ পিস থাকে বললাম। 11 জেনারেশন 18,500 টাকা। কেন? এইসব হোম সিরিজের 15 ইয়ার্স এগুলো হয়, আর আমরা সেল করি কমার্শিয়াল মেটাল বডি। যে কোনো ল্যাপটপ এখান থেকে তুলছি, দেখুন এইচপি নিউ লোগো দিয়ে একদম ব্র্যান্ড নিউ, দেখেছেন কত সুন্দর। বাড়িতে নিয়ে যাবেন, 8 বছর নিশ্চিন্তে চালান, 8 ইয়ার্স। ওই হোম সিরিজের প্লাস্টিক বডি ল্যাপটপ এখান থেকে সেল হয় না। ভালো জিনিস অনেক দিন চালানোর জন্য ল্যাপি শপে কিন্তু আসতে হবে। আর ফেসবুক পেজ রয়েছে, আরেকবার বলছি ইউটিউব পেজ রয়েছে ল্যাপি শপ, ফলো করে দিন, সমস্ত প্রকার ডিটেলস ওখানেই পেয়ে যাবেন। বন্ধু, বলেছিলাম আমি ব্যাগের আইটেম দেখাবো। দেখুন ব্যাগ, দেখুন কত পিস ল্যাপটপ, দেখুন এগুলো সব ব্যাগের গোডাউন রেখেছি আপনাদের জন্য। আর কিবোর্ড, মাউস, আর দেখুন এগুলো কেউ দেখুন মাউস, এদিকে সব পেটি করে পেটি করে সব রাখা রয়েছে। এগুলো গিফট আইটেম থাকে, সবাইকে দেখবেন আমাদের পেজে যাবেন ল্যাপি শপ, আরও বলছি ল্যাপি শপে দেখবেন বলার দরকার পড়ে না। এগুলো মাউস, ব্যাগ, কারুকে কারুকে কিবোর্ড, একটু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ বলে সবাইকে দিয়ে থাকি, এগুলো নিয়ে বলার কিছু নেই। তো ল্যাপি শপে পেজটিকে ফলো করে দিন। আর আমাদের সার্ভিস সেন্টার রয়েছে, ডেস্কটপেরও আমাদের কাউন্টার রয়েছে, ঠিক আছে। ডেস্কটপ, ল্যাপটপ সব কিছু একই ছাদের তলায় পাবেন ল্যাপি শপ দমদমে। ওকে, আজকের মতো ভিডিওসটা এখানেই। বন্ধু, কেমন লাগলো ভিডিওসটা অবশ্যই আমাকে জানাবেন। Thank you, ভালো থাকবেন।